বারাসাত 2 নম্বর ব্লকের অন্তর্গত ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েত উপপ্রধান নজিবুর রহমান প্রচুর পরিমাণে কর্মী সমর্থকদের নিয়ে 21শে জুলাইয়ের উদ্দেশ্যে রওনা দিলেন ধর্মতলায়। নজিবুর রহমান জানান, আমরা প্রতি বছরই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে 21শে জুলাইয়ের উদ্দেশ্যে ধর্মতলায় যায় এবং যে 13 জন শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানায়। দল যখনই কোনো দায়িত্ব দেয় সেই দায়িত্ব আমরা সকলে মিলে পালন করার চেষ্টা করি। এবারও নজিবুর রহমানের নেতৃত্বে প্রায় 10টি বাস শহীদ স্মরণে কর্মীদের নিয়ে ধর্মতলা উদ্দেশ্যে রওনা দেয়। সাংবাদিকদের মুখোমুখি নজিবুর রহমান জানান, আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের পথ দেখাবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবেন। আজ 21শে জুলাইয়ের মঞ্চ থেকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের উদ্দেশ্যে যে বার্তা দেবেন, আমরা সেই বার্তা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব।